প্রত্যেক বছর এই দিনটার জন্য আমাদের গ্রামে প্রত্যেকটা লোক অপেক্ষা করে থাকে। সকাল সকাল, সকাল সকাল বলতে একদম ভোরে ভোরে। আমাদের যেহেতু ঘুম ভাঙতে অনেকটাই লেট হয়ে গেছে, তো ওই জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। সকলে উঠে চলে যায় ডন্ডি কাটতে। তো এবছরে আমি যেতে পারছি না, মানে আমি যাচ্ছি, আমি ডন্ডি কাটতে পারছি না একটাই কারণে। তোমরা তো জানো যে আমার প্রচুর শরীরটা খারাপ, তো সেই কারণে গলা কান সব ব্যথা, সেই কারণে আমি আর ডন্ডিটা কাটবো না। তোমাদের দাদা আর পরি আর আমার সেজো জায়ের মেয়ে আর ওই হচ্ছে আমাদের ছেলে, তো সবাই মিলে ডন্ডি কাটতে চলে গেছে। তো দেখো আমরা চলে এসেছি। আমাদের আগে কত লোক ডন্ডি কেটে আবার বাড়িতে চলে গেছে। যেহেতু তোমরা তো জানো আমরা সকাল সকাল ঘুম ভাঙে না, অ্যালার্ম দিয়ে রেখেছিল, তো অ্যালার্ম যেই বেজেছে ফোনে সঙ্গে সঙ্গে অফ করে দিয়ে আবার শুয়ে পড়েছি। দেখো কোন ভোরবেলার লোকে এসে সবাই ডন্ডি কাটা হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ওলাইচণ্ডী মায়ের মন্দির। তো প্রতি বছরই কিন্তু অনেক দূরে দূরের থেকে লোকজন এখানে আসে এই মায়ের পুজো দেখার জন্য। তো মায়ের এই পুকুর থেকেই সবাই স্নান সেরে তারপরে কিন্তু ডন্ডি কাটতে ওঠে। তারপরে ডন্ডি কাটা কমপ্লিট হয়ে গেলে আবার এই পুকুরে কিন্তু স্নান করে পরি। আর এই হচ্ছে আমার সেজো জায়ের মেয়ে। তো ওরা কখনোই পুকুরে স্নান করেনি, ওদের নামতে একটু ভয় লাগছে। তো তোমাদের দাদা বলল আয় আমার হাত ধরে ধরে নামিয়ে দিই। আর পুকুরটা এত বড় কি বলবো। তো যাই হোক, সকালের দৃশ্যটা কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু এদেরকে দেখে আমার খুব মন খারাপ লাগছে। যেহেতু প্রতি বছর সকাল সকাল উঠে মায়ের কাছে ডন্ডি কাটা, এটা আমার অনেক দিনেরই অভ্যাস আছে বলতে পারো। সেই বিয়ের পর থেকেই কিন্তু আমি ডন্ডি কাটি। এই বছরটা কেন যে আমার এমন শরীর খারাপ হলো, সত্যি ডন্ডি কাটতে পারলাম না, ভীষণ মন খারাপ লাগছে। তবুও তোমাদের দাদা বলেছিল তুমি ডন্ডি কাটো, কোনো কিছু হবে না, কিন্তু সত্যি কথা বলতে আমার এতটাই শরীর খারাপ কি বলবো। আমি যে ভয়েস দিচ্ছি বুঝতেই পারছো যে আমার গলার আওয়াজটা দেখে। যাই হোক, পরীকে বলা হয়েছিল তুই এক পাক ডন্ডি কাটবি, ও বলল না আমি তিন পাক ডন্ডি কাটবো। তোমাদের দাদা এক পাক ডন্ডি কাটলো আর ও তিন পাক। যার যেমন ইচ্ছা সে তেমন ডন্ডি কাটে। আগের দিন নিরামিষ খেয়ে তারপরে কিন্তু মায়ের এখানে ডন্ডি কাটতে হয়। এখানে কিন্তু সবাই মানসিক আছে তা নয়, মানসিক যার আছে সে ডন্ডি কাটে যখন পুজো হয়, পুজোর সময়। আর এখানে সবাই যারা ডন্ডি কাটছে কারোরই মানসিক না, সবাই মন থেকে এমনিই সবাই ডন্ডি কাটছে। কিন্তু প্রত্যেকেই কিন্তু নিরামিষ খেয়েই ডন্ডিটা কাটে। অনেক দূরের থেকে লোকজন এসেও কিন্তু এখানে দন্ডি কাটে। এই মায়ের পুজো এক বছর প্রত্যেকে কিন্তু অপেক্ষা করে থাকে। বাড়িতে আত্মীয় স্বজন সব আগের দিন থেকেই আসা শুরু করে দেয় এই মায়ের দন্ডি কাটার জন্য। 3 দিন ধরে এখানে প্রত্যেকেই সন্ধেবেলা আসে সন্ধ্যা দিতে। তারপরের দিন সকালবেলার থেকে শুরু হয়ে যায় দন্ডি কাটা। দন্ডি কাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু প্রত্যেকেই পুজোর ডালা দিতে চলে আসে। আর এই সাজানোগুলো কিন্তু সারা রাত জেগে কিন্তু সাজাতে হয়। যেহেতু কালকে আগের দিন আমরা রাতে যখন দোকান থেকে বাড়ি যাচ্ছি তখন সারা রাত ধরে কিন্তু এখানে এই মন্দিরটা সাজিয়েছে। তারপরে এখানে 3 দিন ধরে অনুষ্ঠান হয়। তারপরে পুজোর পরের দিন থেকে আবার শুরু হয়ে যায় অনুষ্ঠান। চললো এক সপ্তাহ ধরে এখানে অনুষ্ঠান শুরু হয়ে যায়। যেহেতু আমাদের অনুষ্ঠান দেখতে আসা হয় না, পুজোর দিনকেই আসা হয়। সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত পুজোর শেষ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সকলে এখানে থাকি।
তো মায়ের তলা মন্দির থেকে চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গিয়েছে। তারপরে সমস্ত কাজ সেরে একদম স্নান করে নিয়েছি। এবারে যাব রান্না করতে, যেহেতু দুপুরে রান্না, সকালে রান্না হচ্ছে দুই মেয়ে করছে টিফিন, লুচি আর হচ্ছে আলু চচ্চড়ি করছে। চলো তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো, যেহেতু আমার রান্নাঘরে আলো আসে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। ওই যে ওরা দুই বোন মিলে করছে। আর দুপুরে রান্নাটা করব, যেহেতু আমাদের এখানে তোমাদের বলেছিলাম যে আমাদের মায়ের ওলাইচণ্ডী পুজোর সময় অনেক লোকজন বা আত্মীয় স্বজন আসে। তো আমার সেরকম আত্মীয় স্বজন আসবে না, যাই হোক কারো সেরকম বলিনি বা কেউ আসবে না। আর আমাদের খুব একটা, আমার কোনো আত্মীয় সঙ্গে সেরকম একটা, সত্যি কথা যেটা, সেটা আমার বলতে কোনো অসুবিধা নেই, লুকোচুরিও নেই, খুব একটা সেরকম রিলেশন নেই। আর বাপের বাড়ি বলিনি আমি আসার কথা, যাই হোক। তো সেজো জায়ের এখানে থাকে না, ওই আসবে। আর সেজো জায়ের ভাই আর বউ, মানে দাদা বৌদি আসবে। তো সেই কারণে রান্না বান্না। আর আমি তো আজকে উপোস করেছি, আমি আর খাবো না, ওরা সবাই খাবে, তো সেই কারণে রান্না করতে যাচ্ছি। একদম আজকে ভিডিও বেশি তোমাদের সঙ্গে শেয়ার করব না, আজকে সবটুকু শেয়ার করব পুজো। যেহেতু আমাদের পাড়ার পুজোটা হচ্ছে সব থেকে বড় পুজো, তো এই পুজো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর অল্প একটু শেয়ার করব। আর এখন রান্না কী কী করবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, আর বেশি কিছু করবো না। এখন পনিরটা কাটবো বলে নিয়ে বসেছি। এই যে দুপুরবেলা পনির দিয়ে আর সয়াবিন আলু দিয়ে তরকারি হবে, ডাল হবে আর ভাজা হবে, ঠিক আছে? এই হচ্ছে এইটুকু মেনু, বাদ বাকি সবটুকু তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
প্রত্যেক বছর রান্না বান্না সেরে কিন্তু চলে যাই পুজো দিতে, কিন্তু এবছরে আর সত্যি আমার শরীরটা ভালো নেই বলে যেতে পারলাম না। তোমাদের দাদাই একদম চলে যাচ্ছে পুজো দিতে। সমস্ত কিছু ফল আমান্য করে একদম সাজিয়ে দিয়েছি। আর ক্যানকোটোই হচ্ছে দুধ আর ডাব আর বাতাসা দিয়েই মায়ের কিন্তু মেন পুজো।
যাই হোক, প্রত্যেকে কিন্তু অনেকে ফল আমান্যও করে দেয়, আবার অনেকে আস্ত ফলও দেয়। তো প্রতি বছর কিন্তু দিনটা আমাদের খুব ভালো যায়। এই বছরটা সত্যি আমার দিনটা কেন খারাপ যাচ্ছে বুঝতে পারছি না। তো ওরা দুজন চলে গেল।
তো পুজো দিতে চলে গেল তোমাদের দাদা আর আমাদের ওই ছেলে আর কি। আমিও যাব, যেহেতু শরীরটা আমার খারাপ বলে আমি গেলাম না পুজো দিতে। একেবারে যাব, যখন পুজো হবে তখন যাব। আর বাড়িতে সবাই এসছে, টুকটাক আত্মীয় স্বজন, তারা খাওয়া দাওয়া করছে। ওই দেখো জোড়া শালিক দেখলাম। যাই হোক, আমি উপোস রয়েছি।
প্রত্যেক দিন তোমাদের সঙ্গে সংসারের সমস্ত কাজ শেয়ার করি, আজ আর করলাম না। এটা হচ্ছে আমার সেজো জা, সেজো জায়ের মেয়ে আর সেজো ভাসুর সবাই খেতে বসেছে, ও সবাইকে দেওয়া দেওয়া করছে। যেহেতু রান্নার দায়িত্বটা আমি নিয়েছিলাম, রান্না কমপ্লিট করে দিয়েছি, দেওয়া থাওয়ার দায়িত্ব ও নিয়েছে। আর পরি দেখো যাবে বলে সাজুগুজু করে বসে পড়েছে। আর এটা হচ্ছে পরীর মামার মেয়ে। তো যাই হোক, মানে সেজো জায়ের দাদার মেয়ে আর কি। মায়ের তলায় আমরা সাজুগুজু করে একদম চলে এসেছি মায়ের মন্দিরে। আর পুজো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছে সবাই বাতাসা হরিণুর দিচ্ছে। যার যেমন মানসিক সে তেমন কিন্তু দেয়। এখানে এসে দেখলাম প্রতি বছরের মতন এবছরও কিন্তু মিডিয়া এসছে, প্রতি বছরই মিডিয়া আসে। এখানে কিন্তু এই মায়ের পুজো খুব জোর করে হয়, কিন্তু এবছর দেখছি একটু লোকটা কম, কেন তা জানি না। আর যা কদিন ধরে ওয়েদার গেছে, অনেক আত্মীয় স্বজনরা হয়তো আসতেও পারেনি। তো যাই হোক, এবছরে একটা নতুন কিছু দেখলাম মায়ের কাছে, সেটা হচ্ছে যে ঢাকির যে দলটা মেয়েদের জন্য নিয়ে এসছে। সত্যি মেয়েরা কি না পারে, আজকাল ঢাক বাজাতেও খুব সুন্দর পারে। তো বেশ ভালো লাগলো। ওই দেখো তোমাদের দাদা হরিনাম করছে, আমাকে ডাকলো তুমি চলে আসো। তো আমি বললাম আমি সত্যি হরিনামের দলের ভিতরে কখনো যাইনি, কিন্তু এবছরে তোমাদের দাদা যখন ডাকলো আমাকে, আমি গেছি। সত্যি আমার মনটা ভরে গেছে যে মায়ের এখানে এসে, এই মায়ের মন্দিরে এসে হরিনাম করে সারা মানে পাকটা আর কি সবাই মিলে ঘুরছে, আমরাও ঘুরছি, বেশ আনন্দ লাগছে জানো তো। তো মায়ের পুজো কিন্তু অনেক আগেই শুরু হয়ে গিয়েছে, যেহেতু আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছে।
আর এখানে কিন্তু সেই সকাল থেকে একদম হরিনাম চলছে, তোমাদের সঙ্গে হরিনামটা দিতে পারছি না কপিরাইট পড়বে বলে। তো পুজো ওদিকে কমপ্লিট হয়ে গিয়েছে। আর প্রতি বছরই তোমাদের দাদা এটা করে থাকে, যেহেতু একটু অর্ধেক যা সামান্য কিছু যারা হরিনাম করে তাদের জন্য একটু জল মিষ্টির ব্যবস্থা করে। আর একটা করে জলের বোতল দিচ্ছে, আর মিষ্টি এনেছে, আর তার সঙ্গে আইসক্রিম আছে আর থামস আপ আছে। তো এটা দেখছি তোমাদের দাদা সত্যি করে খুব আনন্দ পায়, আর আমিও হাতে করে সবাইকে দেই, বেশ আনন্দ লাগে। তো যেহেতু এখানে দুটো হরিনামের দল আছে, তো দুটো হরিনামের দলকে সবাইকে বসিয়ে রেখে, যেহেতু বুঝতেই পারছো মেলার মধ্যে প্রচুর ভিড়, তাই একদম একটা সাইডে নিয়ে এসে কিন্তু এখানে সবাইকে একটু জল মিষ্টি দান করা হচ্ছে। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে সারা দিনের পুজোটা আমি শেয়ার করলাম। আর যেহেতু আমরা মেলাটা খুব একটা আজকের দিনে ঘুরি না, মেলা দেখতে আমরা পরের একদিন আসি, তো সেদিনকে তোমাদের সঙ্গে মেলাটা পুরোটা ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের এখানে কত বড় মেলা বসে।
আর যেহেতু সারাদিন উপোস করে থাকি, সেরকম কিছু শরীরে আর পেরে ওঠে না, তো সেই কারণে একদম পুজোর শেষে আমরা প্রত্যেকেই বাড়ি চলে যাই। তো চলো বন্ধুরা, আজকে আমার সারাদিনের এই মায়ের পুজোর অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার পাশে থাকবে। এখানেই আজকে ভিডিওটা আমি শেষ করলাম। সবাই ভালো থেকো।